ভাই এটা এক নম্বর ভালোটা, আমার কাজটা দেন তো কেজি। আর এতে এটা হবে 1200 টাকা কেজি। এটা শুকনো মশলা হবে। 710 টাকা। ডিবির দাম আসবে ভাই 780। কালোটা কত? 200।
সামনে কুরবানি, বেচা কিনা মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু রেট বেশির কারণে আপনাদের কাস্টমারের সাথে মনোমালিন্য হচ্ছে। কাস্টমার বলতেছে ভাই রেট বেশি কেন, ডলারের রেট বাড়ছে। কয়জনকে বলবো এই কথা? ডলার রেট বাড়ার কারণে মালের রেট বেড়ে গেছে। জিরা আপনার গত এক মাস আগে 580-600 টাকার ভিতরে ছিল, এখন 700-710 টাকা বিক্রি করতে হচ্ছে। এলাচের রেটগুলো কোয়ালিটি ভেদে 400, 500, 300 টাকা করে বাড়ছে।
এক মাসের ব্যবধানে জিরা প্রতি বাড়ছে 120 টাকা, আজকের বাজার 700, 710 টাকা। গোলমরিচ ছিল 800 টাকা, এখন 850 টাকা। ঈদকে সামনে রেখে কাস্টমার এখনো আসা শুরু হয়নি। দামের প্রভাবের কারণে যে কয়টা কাস্টমার আসতেছে বাকবিতণ্ডায় জড়াইতে হচ্ছে। যদি সামনে এভাবে দাম বাড়তে থাকে তাহলে আমাদের বেচা কেনার উপর বিরূপ প্রভাব পড়বে।
কুরবানি ঈদকে সামনে রেখে আমাদের মশলা আমদানি অব্যাহত রয়েছে। আমরা পর্যাপ্ত পরিমাণ এলসি দিয়েছি মশলা। হিলি স্থল বন্দর দিয়ে জিরা, আদা, রসুন সহ অন্যান্য এলাচ বিভিন্ন মশলা আসতেছে। তবে কিছুটা ছন্দপতন হয়েছে। কিছুদিন আগে জিরার দাম বৃদ্ধি ছিল গত 4-5 মাস পূর্বে, সেটি কিন্তু ইতিমধ্যে কমে গেছে। আমাদের আবারও কিছুটা ভারতের প্রভাব পড়েছে দাম বাড়ার, কারণ ভারত থেকে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এক্সপোর্টের প্রবণতা বেড়েছে বিধায় ভারতে দাম বৃদ্ধি পেয়েছে এক্সপোর্টাররা জানাচ্ছে। তবে এটা আমাদের আশ্বস্ত করেছে কিছুদিনের মধ্যে নাকি দাম কমে যাবে, আর দাম কমে গেলে বাংলাদেশে দাম কমার প্রভাব পড়বে।